আগে নামেন, আগে মাইরে ওর হাড্ডি ফাটা দেন। মহিলা কলেজে আজকে রোডে এত জ্যাম আমি জীবনে প্রথম দেখলাম আজকে। প্রতিদিনের মতো আজকেও একই সময় আমাকে এখান থেকে রওনা হতে হচ্ছে। এই যে এখানে এত জ্যাম হবে কেন? এই জায়গাটাতে এভাবে জ্যাম হয়, রেগুলারই জ্যাম হয়, আজকেও জ্যাম হয়েছে, এটা নতুন কোনো কথা নয়। এত জ্যাম কেন মনে হচ্ছে? বিশাল লম্বা লাইন মনে হচ্ছে। এই যে রিক্সা যে যার মতো করে ঘোরানোর চেষ্টা করছে, এখানে অনেকে ডিরেকশন দেওয়ার চেষ্টা করছে, অনেকে ডিরেকশন দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, মোটরসাইকেল একজন চালক উনি ডিরেকশন দেওয়ার চেষ্টা করছিল, জ্যাম হয়ে গেছে জায়গাটাতে। এখানে এই কারণে সমস্যাটা হচ্ছে। এই এই যে দেখছো এটা কারবার দেখছে। হ্যাঁ, এই যে ব্রেকিং অবস্থা খুব, একে নামে নামে একটু দেন খানিক, নামে আগে দেন, আগে নামে। এই কারণে ভিড়ের পরিমাণটা বেড়ে গিয়েছে, অনেক অনেক ভিড়। এই যে যে যার মতো করে ঘুরাই ফেলছে, মানে নিয়ম কানুন কিছু মানে না, এই কারণে সমস্যাটা হয়ে যায়। বিশাল লম্বা লাইন, লম্বা সারি, বুঝতে পারছি হলেও হ্যাঁ আমি এখান থেকে পার হতে পারছি। হ্যাঁ, এটা কপাল ভালো, গাড়িটা পিছনে চলে আসতে পেরেছি, আর গাড়িটার পিছনে চলে আসতে পেরেছি। হ্যাঁ, যেতে পারছি না, আগানো যাচ্ছে না। Rajshahi র ইতিহাসে মনে হয় এর চেয়ে বড় জ্যাম হয়েছে কিনা সম্ভাবনা নাই। Rajshahi তে এত বড় জ্যাম কখনো হয়েছে ভাই? এত বড় জ্যাম কখনো হয়েছে? হয়নি তো। তো এখান দিয়ে ক্রস করে চলে যায়, যা হয় হবে, এখান দিয়ে যাওয়ার চেষ্টা করি। ওই গাড়ির পিছনে থাকলে আমার লাভ হবে না, এখান দিয়ে যাই। হ্যাঁ, এখান দিয়ে চলে যেতে হবে, কোনো কথা নাই। ওমা, ও হবে না কেন? এরা তো রাস্তা তো পুরোটা দখল করে ফেলেছে এরা এভাবে। হ্যাঁ, এই যে দেখেন এভাবে পুরো অর্ধেকের বেশি ওনারা বাম দিকে থাকার কথা, ডান দিকে চলে এসেছেন। এ এত ননসেন্স, ননসেন্স, ননসেন্স। এই জাতির কোনোদিন উন্নতি হবে? হ্যাঁ, এই জাতির কোনোদিন উন্নতি হওয়ার সম্ভাবনা আছে? কোনোদিনই সম্ভাবনা নাই।
এখানে আবার ইট বোঝাই করছে, এদের সমস্যা একটু। হ্যাঁ, মনে হয় ছুঁড়েছে। আজকে এভাবে তো লম্বা একটা লাইনে জ্যামে পড়ে গেলাম আমি, তাও যদি ভালো হয় যেতে পারি। দেখি এখান থেকে যেতে পারি কিনা। হ্যাঁ পেরেছি, একটু বুদ্ধি না করলে কাজ হবে না। পেরেছি বাবা, পেরে গেছি। আমি টেকনিক্যালি চলে এসেছি। মোটরসাইকেলে তো সুবিধা এটাই, ব্যবহার করতে জানতে হবে, মানুষের আচার ব্যবহার ভালো হতে হবে, তাহলে এই ধরনের সমস্যা ওভারকাম করা কোনো ব্যাপারই নয়। সো এই মুহূর্তে ভিডিওটা এখানে শেষ করতে হবে আমাকে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।